চলো হয়ে গেছে আমাদের, ঠিক আছে? তো বেরোতে হলো একটু বাজারে, একটু বাজারে যাব, দিয়ে একটা কাম দিয়ে চলে যাই। একটু বড় দেখে দিবি, বড় বল কত হলো? তাহলে এটা দেবো তাহলে চলে এসো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমরা সকাল সকাল উঠে গেছি, শ্রিয়াংশ বাবা উঠে গেছে, আর আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের প্রার্থনা হয়ে গেল। প্রার্থনা সেরে উঠেছি। এবার একটু দোকানের কাজে হাত দেবো, দোকান থেকে ফোন আসছে। আর আজকের আর বাজার ঘাট নেই, সেই জন্য এটা স্কিপ করে গেছি। আর ঘরে সবই আছে, মাছ তরকারি যা যাবতীয় সবই আছে। সুতরাং চুমকি বললো আর বাজারে যেতে হবে না, সেই জন্য আর বাজারে যাচ্ছি না। তা দোকানের কাজটা শুরু করে দিই, আর দেরি করে লাভ নেই। আর শ্রেয়াস বাবা উঠে গেছে তাড়াতাড়ি, আমরা অনেকক্ষণ আগেই উঠে গেছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, আর এই এখনই প্রায় আটটা দশ কুড়ি বাজে, তাই বীভৎস রোদ, এত চড়া রোদ আর এত বীভৎস বা গরম, আর হাওয়া নেই একদম। তো যাই হোক, আর দেরি করবো না, অন্যান্য কাজগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রেয়াংশ বাবা, গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। শ্রেয়াংশের পায়ের ক্ষতটা অনেকটা শুকাচ্ছে, কিন্তু ব্যান্ডেজ রাখতে দিচ্ছে না। অবশ্য একদিক থেকে ভালো, ভালো খোলা খোলামেলা থাকবে, কিন্তু ওর একটু বাজে অভ্যাস আছে, খোঁটা অভ্যাস, সেই জন্যই একটু চিন্তা। তো যাই হোক, এখন আপাতত পায়ের অবস্থা অনেকটাই ভালো। তো যাই হোক, এবার দোকানের কাজটা শুরু করি। যে দোকানের আরও কিছু কাজ বাকি আছে, অল্প কিছু কাজ সেরে দিয়েছি। আর এই যে চা দিয়ে দিয়েছে, র চা আর বিস্কিট শ্রেয়াংশ খাচ্ছে, আর আমিও খাবো। র চা আর বিস্কিট খেয়ে নিই। আর প্রচণ্ড রোদ উঠে গেছে, একটা কাঁচির প্রয়োজন, একটা কাঁচি কিনতে যাবো বাজারে। তা দেখি যাই, একটু বাজারে যাব, গিয়ে একটু কাঁচি, একটু কালার পেপার শ্রেয়াংশকে নিয়ে বসবো, সেগুলো একটু কিনে আনি। যাই হোক, কি কোথায় করি না করি সবই দেখাবো। আর এখন একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানে কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপর বাজারে যাবো। তো দেখতে থাকুন। হ্যাঁ, আচ্ছা, প্রচণ্ড রোদ, গরমের মধ্যেও বেরোতে হলো একটু বাজারে।
একটু বাজারে যাব, তার কারণ ওই যা হয় টুকটাক একটু বাজারঘাট, বাজারঘাট বলতে টুকটাক একটু জিনিসপত্র কিনে আনতে হবে, যেমন একটা কাঁচি দরকার, তারপরে একটু বেনজিন আনতে হবে শ্রিয়াংশের মলমপট্টি করার জন্য, তারপরে একটু গজ কাপড় আনতে হবে, তারপরে একটু কালারিং পেপারস আনবো, ওই পেপারগুলো দিয়ে কেটে কেটে শ্রিয়াংশকে নিয়ে একটু বসে কাজ করাবো, এই সবগুলো তো রয়েছে। আবার হ্যাঁ, চুমকি আবার বললো একটা পাশ বালিশের কভার আনতে, তাই এই সমস্ত টুকটাক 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 জিনিসপত্র বাকি আছে, সেগুলো নিয়ে আসবো। তাই এইগুলো সবসময় সময় হয় না, এখন হাতে সময় আছে, কাজ নেই, তাই এই কাজগুলো আমি করে আসি। আর চুমকি তো বাড়ির কাজ করছে, শ্রিয়াংশ ঘরে বসে আছে, আমি তাড়াতাড়ি গিয়ে এই কাজগুলো করে চলে আসি। তা যাই, এখন বাজারে যাই। একটু বড় দেখে দেখি।
বড়ই হবে, চুয়াত্তর টাকা। এর থেকে বড় লাগবে?
হ্যাঁ, এর থেকে বড় লাগে
বড় কিন্তু
না, একটু লম্বা বড় হবে,
পিস সাইজ যেমন হয় এরকমই হবে।
এর থেকে বড় হবে না, ছোট হয়ে যাবে না তো, ধুলেও তো ছোট হয়ে যাবে।
না সব এরকমই সাইজ। না না এগুলো ছোটো হয় না, এই সব নর্মালি যেমন হয়, এসব ধরো মানে বাঁধায় দড়ি দিয়ে বেঁধে দিলে তো এরকম ফাঁকা থাকে এতটা করে
না, এমনি এটা বলছি না, আমি লম্বায় বলছি, লম্বা হয়ে যাবে।
হয়ে যাবে, সব একই না। হুম,
এগুলো কি দাম আছে?
তিয়াত্তর টাকা
ঠিক আছে, একটা দিয়ে দেখি, আগে দিয়ে দেখি।
এটা।
হ্যাঁ, ওটাই দে। বালিশের কভার। হ্যাঁ,
পাতলা লেবু ধরো,
ওই খোলা পাতলা দেখে দেখে দে কটা।
দেখো আমি দিচ্ছি, তুমি দেখো।
এটা তো পচে গেছে, এটা বাদ দে। এগুলো শুকনো হবে।
কোনগুলো? না না শুকনো, আমি বলছি শুকনো না, মুছলে চকচক।
হ্যাঁ, এটা শুকনো হবে। হুম, এইরকম দেখে দেখে দে, প্লেন দেখে দেখে দে, তাও এটা শুকনো হবে মাথা।
গরম পড়ছে। চার সাত আট নয় দশ
এই দশটা দে, দশটাই দে।
তিন তিন ছয় চার দশ, একশো টাকা দিচ্ছি।
ইতিহাস হচ্ছে ফার্স্ট সেমিস্টারে নেই। ধরো দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
কালার পেপার দে না অনুজ।
অম্বুজ, অম্বুজ, এ কি সেট কত?
পুরো প্যাকেট নেবো?
পুরো প্যাকেট কত?
দেড়শো টাকা, একশো বিশ টাকা, দেড় টাকা করে পিস।
হ্যাঁ বাবা,
থার্ড সেমিস্টারের টেক্সট বুক হবে ভূগোল,
এই দেড় টাকা করে পিস।
হ্যাঁ, একটা নিয়ে দু টাকা না?
বুঝলে?
হ্যাঁ, বইটা বের করা মোটা দেবো, আমার বলতে হবে,
হ্যাঁ সব আছে অম্বুজের কাছে।
বললেই দেবো।
এ অম্বুজের দেড় টাকা করে পিস, এত দাম কেন রে?
পঞ্চাশ টাকা দাও, ওটা ক্যারি ব্যাগ দাও।
দশটা
ক্যারি নেই।
কিউআর কোড আছে? ও দা, তোমার এগুলো আমি বিল করে এখান থেকে দিচ্ছি।
এই যে পঞ্চাশ টাকাও নেই, এই দেখো, এই যে এই যে পঞ্চাশ টাকাও নেই।
না, বেঁধে রেখে দাও। কিউআর কোড আছে? কিউআর কোড না, এখন করে দাও, বিলটা করে দাও তাহলে।
এই এই যে এই যে এই যে মানে।
ওই তো
দে, এবার একটা গাম দে, চলে যাই।
একটু লাগে।
তো আছে।
মাঝে দিচ্ছি না।
আর এই টেপ আছে? টেপ,
কি যে?
ওই যে সাদা টেপ, কাগজের টেপ দে।
হ্যাঁ হ্যাঁ, মার্কিউক্রম রয়েছে, দেখো লেখা আছে সার্জিক্যাল গজ, এই যে স্টেলাইজড গজ, এই যে।
বল কত হলো
তাহলে এটা দেবো তাহলে।
এগুলো? মানে পঞ্চাশ টাকা করে, তাই তো?
পঞ্চাশটা না, এক এক একটার দাম একশো টাকা করে।
তাহলে হ্যাঁ,
আপনি দুটো প্রোডাক্ট একশো টাকায় পাবেন, একটা নেওয়া যায় না।
ও এখান থেকে দুটো নিতে হবে।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলুন।
Nine seven three two.
Nine seven three two.
কী হবে? ফগের কোনটা বলছিলে গো?
করে দেখুন, অনেক কটাই আছে।
কোনটা? এইটা
হ্যাঁ হ্যাঁ
বাই ওয়ান গেট ওয়ান,
হ্যাঁ,
তাহলে ওটা পেলেন না,
না দেখছি।
আর ওয়েট করতে পারবো না দাদা, এবার ওইটা এখনই গিয়ে চার্জ করবো।
দুশো পঁচাত্তর।
স্যার নাম্বারটা একবার বলবেন?
ওষুধ না হয়ে গেল, চলে যাবো। যা তখন কাজ করছিলাম, আজকে একটু সময় পেয়েছি। বাড়ির স্ট্যান্ড ফ্যানটা খুব অবস্থা খারাপ ছিল, মানে একটু ময়লা পড়েছিল, আর এর ব্লেডগুলো খোলা যায় না। খুলতে গেলে এইগুলোর একটা রেঞ্জ দরকার, সেই রেঞ্জটা আমার নেই, যার জন্য সামনের পোর্শনটা খুলে আর ওই ব্লেড সমেত পিছনের পোর্শনটা পরিষ্কার করতে হয়। তো ওটা করতে গেলে খুব সময় লাগে, কারণ খুলে পরিষ্কার করতে গেলে যতটা তাড়াতাড়ি হয়, যতটা কুইক হয়, কিন্তু এতে তো ততটা হয় না। যাই হোক, বাড়ির ফ্যানটা পরিষ্কার করে নিলাম। ফ্যান শ্রেয়াংসবাবু ঘুরছে, আর শ্রেয়াংসবাবুর জন্য কিছু হাতের কাজের টাস্ক এনেছিলাম, সেগুলো তো শ্রেয়াংসবাবু করলো না, আমিই করলাম। একটু ফুল টুল কাঁচি দিয়ে কেটে একটু ফুল টুল বানানো হ্যান ত্যান এই সব কিনতে গেছিলাম, সেগুলোই সব নিয়ে যাচ্ছি, সব নিয়ে এসেছিলাম। কাঁচি দিয়ে কাগজ দিয়ে ফুল কেটে আর সেগুলো গাম দিয়ে স্টিকার দিয়ে আর খাতায় সাঁটাতে হয়, আর সেইগুলোই করলাম কিছুক্ষণ। এইবারে এদিকে ফ্যানটা পরিষ্কার করলাম। আর চুমকি বলেছিল একটা নারকেল ছাড়িয়ে রাখতে, আর নারকেল ছাড়াতে গিয়ে দেখলাম নারকেল তো নেই। এই যে এই যে মোটা মালাই, নারকেল নয়। আজকের আমাদের মোচা তরকারি হবে, মোচা চিংড়ি মাছ দিয়ে মোচা হবে, ওই জন্য নারকেল বলেছিল, কিন্তু সে নারকেলের অবস্থা আর নেই। আর শ্রেয়াংসবাবু এই যে বসে রয়েছে। যাই, আর অন্যান্য কাজ আছে, আর কয়েকটা কাজ বাকি আছে, টুকটাক কাজ, সেগুলো সেরে নিই। আসল ঘটনা হচ্ছে আমি তো একা হাতে ক্যামেরা করি, একা হাতে কাজ করি, তা কাজ করতে গেলে ক্যামেরা ধরবো কী করে, সেই জন্যই সবটা দেখাতে পারি না। এতক্ষণ ধরে কাজ করছিলাম, কাজ সেরে উঠলাম, এখন আড়াইটা বাজে, আর চুমকি লাঞ্চের প্রিপারেশন করছে।
খেতে দিলাম। আজকে মাছের ঝোল করিনি, আজকে টক ডাল আম দিয়ে, আর আমের টক তো আছেই। আর আজকে বাড়ির মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, শ্রেয়াংশ ভালোবাসে খেতে।
আর এই যে এটা,
আর মৌটি মাছ ছিল ফ্রিজে কিছুটা, ওটা মাছ পাতুরি সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে মাছ পাতুরি আর মোচার ঘন্ট।
এটাও শ্রেয়াংশ ভালো খায়। কোনটা দিয়ে খাবি দেখা?
মোচা ছোটো মাছ খাবি না, গরম গরম।
মোচা দিয়ে খাবি? আচ্ছা, আর এটা এটা এটাও খাবে? আচ্ছা ঠিক আছে।
Three thousand years later.
ঘড়িতে এখন সাতটা ছত্রিশ বাজে। অনেকক্ষণ ধরে শ্রেয়াংশ ঘুরছে রেডি হয়ে, বেরোবো বেরোবো করে করে আর বেরোনো হচ্ছে না, আর একের পর এক দোকানের কাজ এসে যাচ্ছে। যাই হোক, অনেক সময় চলে গেল। ওকে নিয়ে অনেক তাড়াতাড়ি বেরোবার ইচ্ছে ছিল, আর ওয়েদার ভালো না, যখন তখন ঝড় বৃষ্টি আসতে পারে, ওই জন্য আর দেরি করবো না। শ্রেয়াংশকে নিয়ে এখন কোথায় যাবে? হ্যাঁ, বাজারে যাবে শ্রেয়াংশ, তাই তো? আচ্ছা চলো তাহলে শ্রেয়াংশকে নিয়ে এখন বাজারে যাই।
ওটাই তো তারপরে বলছে মাছ দিয়ে
দিচ্ছে দিচ্ছে দাঁড়া
ওটাই দেবো, আলাদা
দিচ্ছে।
তুমি তো ঠিক করো, ঠিক করো, তুমি করো, পেন দাও, তুমি করো, আমি তুমি তুমি করো, তুমি আমি দাও করো।
কোনটা? চলো হয়ে গেছে আমাদের। হয়েছে? হ্যাঁ ভালো আছো? চলে এসো। বাবা এদিকেও আগুন। এই যে roll নেবে শ্রিয়াংশ এখন, আর এই গরমের মধ্যে roll খাবে বলে দাঁড়িয়ে আছিস, ঘেমে যাচ্ছিস, তবু roll খাবি। এই যে আর একবার ব্লগটাকে কন্টিনিউ করার জন্য আসলাম। আর সন্ধ্যে থেকে সমস্ত কাজকর্ম শেষ করে শ্রিয়াংশকে নিয়ে গেছিলাম বাজারে, বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসে এখন বাড়ির কোনো কাজ যেগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে প্রার্থনায় বসেছিলাম, প্রার্থনা শেষ করলাম, করে এবার আপনাদের সামনে আবার আসলাম। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে, যদিও ডাকছে, যাব ডিনারে। যাই হোক, আর শ্রিয়াংশ বসে গেছে ডিনারে, রাত দেরি করবো না, চলুন যাই, গিয়ে দেখি ডিনারে আজকে কী করেছে। ডিনার ওই যে আলু পেঁপের তরকারি আর গরম রুটি। শ্রিয়াংশবাবু বসে গেছে, খেতে শুরু করে দিয়েছে। না আমিও বসে যাব, রাতও হয়েছে। আর ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।